হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। তোমরা যারা এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছ তাদের জন্য একটি আপডেট তথ্য শেয়ার করব। ইতিমধ্যে কিন্তু এইচএসসি পরীক্ষা স্থগিত হয়েছে এবং এই স্থগিত হওয়া পরীক্ষা কবে শুরু হতে পারে সেই তথ্যগুলো শেয়ার করব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবা। তো চলো জেনে আসি বিস্তারিত। স্থগিত এইচএসসি পরীক্ষা শুরু কমপক্ষে এক মাস পর, অর্থাৎ এক মাস পরে শুরু হচ্ছে তোমাদের যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে সেই পরীক্ষাগুলো। আর এই শিরোনামে একটি নিউজ প্রকাশ করেছে জনপ্রিয় অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা the daily campus dot com. স্থগিত হয়ে যাওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হতে কমপক্ষে এক মাস সময় লাগবে বলে জানিয়েছে শিক্ষা বোর্ডগুলো। এইচএসসি ও সমমানের প্রশ্ন বিভিন্ন থানা হেফাজত থেকে পুড়ে যাওয়ায় এবং ফাঁস হয়ে যাওয়ায় নতুন করে প্রশ্ন তৈরি করে পরীক্ষা আয়োজন করবে শিক্ষা প্রশাসন। আর এজন্য কমপক্ষে এক মাস সময় লাগবে বলে the daily ক্যাম্পাসকে জানিয়েছেন শিক্ষা বোর্ডগুলোর মোর্চা আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। রোববার দুপুরে নিজ দপ্তরে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এই মন্তব্য করেন তিনি। তিনি বলেন, বেশ কিছু থানা হেফাজত থেকে এইচএসসি প্রশ্নগুলো পুড়িয়ে ফেলা হয়েছে। বেশ কিছু জায়গায় প্রশ্ন অরক্ষিত অবস্থায় ছিল, তাই সেগুলো শিক্ষার্থীদের হাতে চলে গিয়েছে কিনা তা বলা যাচ্ছে না। এমন বাস্তবতায় নতুন করে প্রশ্ন তৈরি করে পরীক্ষা আয়োজন করতে হবে, আর সেজন্য কমপক্ষে এক মাস সময় প্রয়োজন। শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে দ্রুততম সময়ে প্রশ্ন তৈরির কাজ শুরু করা হবে বলেও জানান আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সৃষ্ট সহিংসতায় শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে দফায় দফায় চলমান এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। তিন দফায় আট দিনের পরীক্ষা স্থগিত করেছে বোর্ডগুলো। পরে এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচি অনুযায়ী পরীক্ষা নেওয়ার কথা জানানো হয়। তবে প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় ওই দিন থেকে অনুষ্ঠিতব্য পরীক্ষা স্থগিত করা হয়। গত ত্রিশে জুন এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়। চলতি বছর নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড ও মাদ্রাসা বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থী হচ্ছে চোদ্দ লাখ পঞ্চাশ হাজার সাতশো নব্বই জন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের জন্য সর্বশেষ একটি আপডেট তথ্য। তোমাদের স্থগিত এইচএসসি পরীক্ষা শুরু হচ্ছে কমপক্ষে এক মাস পরে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানিয়ে দিবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।